বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে আজকে welcome করছি আজকের একটা ডিসকাউন্টেড লাইভে। আমাদের নতুন অনেক শাড়ি হয়েছে, যেহেতু আমরা প্রোডাকশন বেসিসে কাজ করি, আমাদের যেহেতু ফ্যাক্টরি অনুযায়ী কাজ হয়, নিজেদের কারিগর দিয়ে নিজস্ব ডিজাইনে কাজ করাই, তো আমাদের দেখা যায় যে মান্থলি আমাদের একটা 20 থেকে 25টা নতুন ডিজাইন আমাদের আসে। তো নতুন শাড়িগুলো গত এক সপ্তাহে বা 15 দিনে যে শাড়িগুলো তো কাজ হয়েছে, মানে যেগুলো বেসিক্যালি পুজোর জন্য আমি আপনাদের জন্য ডিজাইন করেছি, এরকম অনেকগুলো শাড়িতে হচ্ছে আমি একদম নতুন শাড়িতে ডিসকাউন্ট দিয়ে আমি আপনাদেরকে দিয়ে দিব। শুধুমাত্র বর্তমানে যে ক্ষতির মধ্যে আছি, যে একটা অর্থনৈতিক চ্যালেঞ্জের মাঝখান দিয়ে যাচ্ছি, সেটা সামাল দিতে। হ্যাঁ, সো এটা আমি আসলে অ্যাজ সিম্পল অ্যাজ পসিবল, যত সরল ভাষায় বলা সম্ভব চেষ্টা করেছি আপনাদেরকে বলে বোঝানোর। মানে এর চেয়ে আসলে আর মনে হয় না কিছু বলার দরকার আছে। এই ডিসকাউন্টটা হচ্ছে কি কারণে দিচ্ছি সেটা হচ্ছে আমি লিখেই দিয়েছি। সো সবাই যারা আছেন, যারা শাড়ি নিতে চান, শাড়ি যারা ভালোবাসেন, আগা গোড়া আমরা যারা শাড়ি ভালোবাসি, হ্যাঁ, দিন শেষে ঘুরে ফিরে আমাদের কিছু পছন্দের জায়গা থাকেই, এবং যাদের পছন্দের জায়গা শাড়িতে গিয়ে শেষ হয় তাদের জন্য বেসিক্যালি আমি কাজ করি। সো শাড়ি আমাদের একটা মেইন পোশাক। সো শাড়ি পুজোর জন্য অনেকগুলা ডিজাইন করেছিলাম সত্যিকার অর্থে। সো অনেকগুলার মধ্যে সবচেয়ে সুন্দর বেশ কয়েকটা শাড়ি আমার হাতে এসে পৌঁছেছে, একেবারে নতুন ডিজাইন। আপনারা দেখলেই বুঝবেন যে শাড়িগুলা Color Craze আপনারা দেখেন নাই আগে, একেবারেই নতুন শাড়ি। আমি আপনাদেরকে জাস্ট ডিসকাউন্টে দিয়ে দিব। শুধুমাত্র এই মুহূর্তে আমার অনেক জায়গায় অনেকের বেতন, অনেকের এইটা, অনেকের সেটা, এরকম অনেক জায়গায় দিতে হবে, that's why, ঠিক আছে? যেহেতু যাই হোক, এটা আমি এখন দেখানো শুরু করি। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন, প্রথমেই একটা নীল শাড়ি দিয়ে শুরু করছি। একদম নীল পছন্দ না কার বলেন, সামনে শরতের সময় আসতেছে, শরৎকে মাথায় রেখে হ্যাঁ নীল শাড়ি, আমি যখনই শাড়ি নীল কোনো কিছু টাচ করি তখনই মনে হয় যে একটু শরতের কথা মাথায় থাকেই বোধহয়। সবাই যারা আছেন একটু কমেন্ট করে দিন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। হ্যাঁ, আমরা অনেক সুন্দর কিছু শাড়ি দেখবো আজকে, একেবারে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাব, এত মানে এত কমে, যেটা হয়তো আপনারা চিন্তাও করেন নাই যে স্বর্ণা আপু এত কমে আমাদেরকে এই শাড়িগুলা কখনো দিতে পারবে বলে স্বর্ণা আপু নিজেও ভাবে নাই যেটা আসলে আমার পক্ষে কখনো দেওয়া সম্ভব হবে, বা আমি কেন দিতেছি সেটা শুধু আমিই জানি, ঠিক আছে? মানে যার দরকার শুধুমাত্র সেই জানে, সো যার বিপদ শুধুমাত্র সেই বোঝে। সো এরকম একটা বিষয় আর কি, আমি কেন দিচ্ছি শুধুমাত্র সেটা আমিই জানি। আদারওয়াইজ লস প্রাইসে যখন কেউ কোনো কিছু সেল করে তখন বুঝতে হবে তার নিডটা আসলে হয়তো অনেক বেশি। ওকে, শুভ কামনা, উপরওয়ালা সব সময় সহায় হোক। Thank you Trina আপু, it means a lot. এই সময় এরকম একটা কথা শোনা, মানে শুনলেও মনে করেন যে নিজের গায়ে একটু শক্তি আসে, ঠিক আছে? সো এই শাড়িটা হচ্ছে পূজার একটা মেইন শাড়ির মধ্যে একটা, তার কারণটা হচ্ছে নীলের মধ্যে আছে। নীল পূজার মধ্যে এমনি তো অনেক সুন্দর লাগে পরলে। সো এটা আপনারা যারা নিতে চান, সুন্দর শাড়ি, নিচে একদম প্যানেল সিস্টেম করা, হাফ সিল্কের উপরে আছে, একেবারে সেট হয়ে থাকবে, ঠিক আছে? শাড়ি একদম সেট হয়ে থাকবে। আমার আপনারা যারা শাড়ি ভালোবাসেন, যদি মনে করেন ডিসকাউন্টে নিয়ে নিতে চান, নিয়ে নিতে পারেন। আমাদের শাড়ি কোয়ালিটি আমি সবসময় বলবো ভালো, তার কারণটা হচ্ছে হাফ সিল্ক আমি অর্ডার দিয়ে বানাই এবং হাফ সিল্ক খুবই ভালো কোয়ালিটির হাফ সিল্ক আসে আমাদের। এবং আমাদের যে ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন আঁচল পুরো বডিতে, পুরো ডিজাইনটাই আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে করা। সো ডেফিনেটলি অন্য কোনো জায়গার সাথে মিলবে না। সো এই শাড়িগুলোর মধ্যে প্রাইস থাকে 1800 টাকা, এটা আপনারা সবাই জানেন যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট আছেন। 1800 টাকা, 1800 টাকার শাড়ি আপনারা জাস্ট স্ট্রেইট নতুন শাড়ি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়। এটা আমি দিয়ে দিচ্ছি 1350 is your price. যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এই সুযোগ এবং দুঃসময় কোনোটাই মনে হয় না আসুক আমি চাই, কারণ হচ্ছে আপনাদের জন্য সুযোগ হতে পারে, যারা কিনবেন তাদের জন্য বেসিক্যালি, যেটা একটা খুবই ভালো প্রাইস। এই প্রাইসে মোটামুটি নিয়ে নিলে দেখা যাবে যে একটা ভালো ডিলে হচ্ছে, মানে একদমই বাজেটের মধ্যে একটা শাড়ি পেয়ে যাচ্ছেন যদি সেভাবে বলতে চাই। আর যদি আমার জন্য চিন্তা করি, আমি চিন্তা করি এরকম আর কখনোই আমার সিচুয়েশন না আসুক। হ্যাঁ, আমার জন্য এরকম সময় আর না আসুক। ওকে, সো এই শাড়িটা যার ভালো লেগেছে 1350, ঠিক আছে, 1350 টাকা। শাড়ি কি পরিমাণে সেট হয়ে থাকে জাস্ট আমার ধরা দেখলেই আপনারা বুঝে যাবেন। এই শাড়িটা ভীষণ সুন্দর একটা নীল শাড়ি, নীল মানে সুন্দর এবং নীল সবার আগে শেষ হয়ে যায়। নীল হচ্ছে সবার আগে সবসময় শেষ হয়ে যায়। নতুন শাড়ি 1350 টাকায় দিয়ে দিচ্ছি। তো শুধুমাত্র দেখে দেরি করবেন না, যার যেটা লাগবে নিয়ে নিবেন। ডিসকাউন্টে যেহেতু দিচ্ছি তার মানে বুঝতেই পারছেন এই শাড়ির উপর চাপ তো থাকবেই। এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, স্নোফলের আঁচল করা, ভেতরে হচ্ছে পুরা, এটা হচ্ছে বটল গ্রিন শাড়ি, শাড়িটা হচ্ছে বটল গ্রিন। যারা সবসময় শাড়ি পরতে ভালোবাসেন তাদের জন্য হচ্ছে এই শাড়ি ডিজাইন করা হয়েছে। ওকে, যারা হচ্ছে অলওয়েজ একটু দেখেন এই শাড়ির কালার কম্বিনেশনটা দেখেন, বটল গ্রিনের সঙ্গে অ্যাশ এবং সাদা দিয়ে করা হয়েছে। বটল গ্রিনের সাথে অ্যাশ এবং সাদা দিয়ে হচ্ছে করা হয়েছে। আমাদের শাড়িগুলো খুবই স্ট্যান্ডার্ড। আচ্ছা, লাইভ ক্লিয়ার আছে কিনা জিজ্ঞেস করিও নাই আজকে, আজকে মানে জিজ্ঞেসও করতে ভুলে গেছি যে লাইভ ক্লিয়ার আছে কিনা। মানে আমার <laughs> মনে হচ্ছে যে লাইভটা তাড়াতাড়ি করে দেই, হ্যাঁ লাইভটা তাড়াতাড়ি করে দেই। আজকে জিজ্ঞেসও করি নাই যে আজকে লাইভ ক্লিয়ার আছে কিনা, চিন্তা করেন। হ্যাঁ, আশা করি ক্লিয়ার আছে, আমি জানি না ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা আপনারা। এই শাড়িটা ভীষণ সুন্দর, বটল গ্রিন কালার, একেবারে নতুন শাড়ি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 1400 টাকায় পেয়ে যাচ্ছেন। রুশান আপু কেমন আছেন? ভালো থাকেন সবসময়। আমার কিছু অর্ডার ছিল, আপনাদের ডেলিভারি শুরু হলে আমাকে পাঠিয়ে দিতে পারেন, যদি কিছুটা হলেও আপনার স্টাফদের উপকার হয়। Thank you so much আপু। আমার ক্লায়েন্টরা এক একটা দেখছেন, হীরা হীরা ক্লায়েন্ট, আসলেই কিন্তু তাই। আপনারা কি জানেন যে আমি যখন থেকে কাজ করা শুরু করেছি, আসলে বোধহয় আমাকে কেউ আমার সমস্যা, মানে আজ পর্যন্ত গত 10 বছর আমি মনে হয় আপনাদেরকে পেজে কখনো বলি নাই যে আমি এই সমস্যার মধ্যে আছি। এরকম আমাকে কখনো থাকলেও, অনেক সমস্যার মধ্যে থাকলেও আমি কখনো বলি নাই যে মানে এইরকম স্টোরি ওইরকম স্টোরি, অনেকে লিখতে পারে, মুখ ফুটে বলতে পারে, আমি পারি নাই। বা এইবারই বোধহয় প্রথম যে আমি একটুখানি পেজে জাস্ট বলছি যে একটু যেহেতু সব দিক দিয়েই সমস্যা যাচ্ছে সব ব্যবসায়ীদের, আমার বেশিরভাগ ক্লায়েন্ট হচ্ছে নক করতেছে যে আপু আমরা যদি নিয়ে নেই, ডেলিভারি নিয়ে নিলে যদি আপনার জন্য বেটার হয় তাহলে পাঠায় দেন, পাঠায় দেন। আপনি ফার্স্ট না আপু, আমাকে এর আগেও আরো অনেকে হচ্ছে সরাসরিও এসেছে এবং ইনবক্সেও নক করেছে, ফোন করেছে। এটা আসলে thank you so much বললেও অনেক কম হবে। হ্যাঁ, এইটুকু মানে কনসিডার করার জন্য thank you so much. এই সুন্দর নতুন শাড়িটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এই সুন্দর নতুন বটল গ্রিন শাড়িটা, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে আছে, খুবই ড্রিমি একটা শাড়ি। এটা স্নোফল আঁচলে পেয়ে যাচ্ছে এবং পুরো শাড়ি অল ওভার বটল গ্রিন এবং সাদা দিয়ে কাজ করা। হ্যাঁ, পুরো শাড়ি বটল গ্রিন কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। সো যার এটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দেবেন। একেবারে নতুন শাড়ি 1400 টাকায় পেয়ে যাচ্ছে, 1400 টাকা। সুন্দর দেখা যাচ্ছে লাইভ, যাক finally, thank you so much, thank you. এরপরে দেখিয়ে দিচ্ছি আমাদের এই শাড়িটা জিগজ্যাগ আঁচলে পেয়ে যাচ্ছেন লেমনের উপরে। হ্যাঁ, লেমন ললি কালার, ললি লেমনের উপরে এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেয়ে, এটা কি স্নিগ্ধ একটা কালার, এটা খুবই স্নিগ্ধ একটা কালার। যারা শাড়ি ভালোবাসেন তারা আজকের শাড়ি থেকে 4টা 5টা করে শাড়ি নিয়ে নেবেন। সব নতুন শাড়ি, সবই নতুন শাড়ি, সব একেবারে এগুলো শুট হইতো, এগুলা শুট মানে আর করার মতো কোনো অবস্থা নাই, ঠিক আছে? এগুলা শুট যে আবার করবো সেই শুট করার মতো আসলে কোনো সিচুয়েশন নাই। সো আমি আপনাদেরকে লাইভে দেখাই দিচ্ছি, যার যার লাগবে লাইভ থেকে নিয়ে নিয়েন। এটা কিন্তু লেমনের উপরে দেখেন, এটা কিন্তু পদ্ম ডিজাইনে করা। হ্যাঁ, এটা পদ্ম থিমে পদ্ম ডিজাইনে করা, ঠিক আছে? অল কান্ট হেয়ার উঠে কান্ট হেয়ার। আপু কথা শুনতে পাচ্ছেন না? কথা শুনতে পাচ্ছেন না আপু? এটা হচ্ছে পদ্ম ডিজাইনে করা। এই শাড়িটা অনেক স্নিগ্ধ, এই শাড়িটা পুরাই হচ্ছে একটা মিন্ট লেমনে করা আছে। হ্যাঁ, একটা মিন্ট লেমনে এই সুন্দর শাড়িটা করা আছে। এই শাড়িটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই সুন্দর শাড়িটা যার ভালো লেগেছে, don't miss this one. এটা যার পছন্দ হয়েছে নিয়ে নিয়েন। হ্যাঁ, আমি যে প্রাইসে দিচ্ছি এটা নিতান্তই বাধ্য হয়ে দেওয়া একটা প্রাইস, তবে আপনাদের জন্য খুবই ভালো একটা ডিল। নিয়ে নিতে চাইলে নিয়ে নিতে পারবেন। যদি হচ্ছে মনে হয় যে না আমার নিতে সমস্যা নাই, আমি এখন নিয়ে নিলে ভালো একটা ডিলে পাচ্ছি, আমি তাহলে পূজার শপিংটা করে ফেলতে পারি, বা আমার সামনে শাড়ি লাগবে বা আমার শাড়ি পছন্দ আমি নিতে চাই, তারা আসলে এই সময় নিয়ে নিলে দেখা যাবে একটা বেস্ট ডিলে পেয়ে যাবেন। এটাই আর কি, আর কিছু না। ওকে, সো আর যদি মনে হয় যে না আপনি একটা সোশ্যাল, এটাকে কি বলবো, ডিজাস্টারে হ্যাঁ কাটিয়ে ওঠার একটা কন্ট্রিবিউশনে থাকতে চান, সেক্ষেত্রেও আসলে হতে পারে সেটা। আমি এখন প্রতিটা লাইভেই বলি যে এভরি পারচেস ম্যাটার্স, মানে এটা যে কতটা কতটা মানে আপনার এক একটা পারচেস যে আমার এবং আমার স্টাফদের এবং আমার পুরো বিজনেসের সার্ভাইভালের সার্কেলে কতটা যে ইফেক্ট ফেলতেছে সেটা শুধু আমি জানি।
ওকে, আচ্ছা, আসলে শাড়িগুলো অসম্ভব রকম সুন্দর, নতুন শাড়ি যে আপু। ওকে, নতুন শাড়ি যে, এই জন্য। এটা দেখেন খুব সুন্দর একটা মিন্ট লেমন শাড়ি। এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এই শাড়িটা 1400 টাকা, যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 1400 টাকা মাত্র, ঠিক আছে? 1400 টাকায় পেয়ে যাচ্ছেন একেবারে পদ্ম থিমে করা নতুন একটা শাড়ি। ওকে, মাত্র 1400 টাকা, খুবই কমফোর্টেবল হবে, নরম শাড়ি, নরম শাড়ি। এরপর একটি শাড়ি দেখিয়ে দিচ্ছি। এরপর একটি এত সুন্দর একটা নীল আইস ব্লু শাড়ি দেখাবো। এই শাড়িটাও সবাই পছন্দ করবে। এই শাড়িটা খুবই মার্জিত সুদিং একটা শাড়ি, সবাই পছন্দ করবে এরকম একটা শাড়ি। হ্যাঁ, সবাই পছন্দ করবে এরকম একটা শাড়ি। এই শাড়িটা দেখেন, এটার কাজটা খেয়াল করেছেন? এটার কাজটা দেখেন, জলছাপ করে কাজটা করা, জলছাপ করে কাজটা করা। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এই শাড়িটাও যার পছন্দ হয়েছে নিয়ে নিন। এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়। এটা হচ্ছে আইস ব্লু কালারে করা, হ্যাঁ, 1450 টাকায়। আমাদের অনেকগুলো কালার থাকে যেগুলো একেবারে ইউনিক পাবেন। ইউজুয়ালি হাটে ঘাটে মাঠে যেটা বলতে বোঝাচ্ছি আর কি, যেটা মোস্ট কমনলি যে কালারগুলো থাকে, আমাদের কালারগুলা, আমাদের কালারের শেডগুলা কিন্তু মোস্ট কমন না। এটার কারণটা হচ্ছে আমাদের কালারিং শেডগুলা নিয়ে আমরা প্রচুর ভাবি এবং মোস্ট ইউনিক রাখার চেষ্টা করি। হ্যাঁ, শাড়ির কালার নিয়ে আমি খুবই খুঁতখুঁতে, শাড়ির কালার নিয়ে আমি খুবই খুঁতখুঁতে এবং আমাদের কালারগুলা দেখবেন যে বরাবরই একটু ডিফারেন্ট হয়, ইউনিক হয়। তার কারণটা হচ্ছে কালার নিয়ে আমি আসলে চিন্তা করি, কারণ হাফ সিল্ক শাড়ি তো আসলে নতুন কিছু না মার্কেটে, বাট এইরকম আইস ব্লু শাড়ি আপনি মানে 10টা পেজ খুঁজলেও পাবেন না, এটা হচ্ছে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ, এরকম একটা আইস ব্লু কালারের হাফ সিল্কের মধ্যে এই বাজেটের মধ্যে একটা শাড়ি 10টা পেজ খুঁজলেও পাওয়া যাবে না। তার মধ্যে ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। এই শাড়িটা দুর্দান্ত একটা সুদিং একটা অন্যরকম শাড়ি, ঠিক আছে? যদি মনে করেন যে নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, খুবই সোবার। এখন যে কালারটা দেখাবো সেটা তো আপনাদের 100% একটু শেয়ার করে দাও। এখন যে কালারটা দেখাবো সেটা আপনাদের 100% পছন্দ হবে। এই যে দেখেন পিঙ্ক কালার। এখন যে কালারটা দেখাবো, আজকের শাড়ি সব নতুন, আজকের শাড়ি সব নতুন, সব নতুন শাড়িতে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। কাইন্ডলি হচ্ছে দেখে নিবেন, যারা শাড়ি নিতে চান এটা একটা ভালো অফারে আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? একটা ভালো অফারে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে purple colour, light purple lavender colour, ঠিক আছে? লাইট পার্পল ল্যাভেন্ডারের সবুজ এবং হালকা পিচ কালার এবং সাদা কালার দিয়ে কাজ করা। এটা কিন্তু হলুদ না, হ্যাঁ, হলুদ কমলা না, এটা পিচ কালার, সাদা এবং সবুজ দিয়ে কাজ করা। কালারটা আশা করি বুঝতে পারছেন, it's light lavender, একেবারে লাইটেস্ট ভার্সন অফ ল্যাভেন্ডার, হাওয়াই মিঠাই কালার যেরকম হয়। এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়, মাত্র 1350 টাকায় এই শাড়িটা দিয়ে দিচ্ছি। সো যার মনে হবে নিতে চাই একটু ঝটপট করে দেখে নিয়ে নিন, ঠিক আছে?
যদি নিতে পছন্দ করেন, এই ধরনের কালার খুব দ্রুত মানে চলে যায়, মানে কটন ক্যান্ডি তো, হাওয়াই মিঠাই টাইপের কালার। সো এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, এটা মিস দিয়েন না। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালার, মাত্র হচ্ছে 1350 টাকায় পেয়ে যাচ্ছেন, 1350 টাকায়। 1350 টাকায় এই সুন্দর সুদিং এবং আঁচলটা দেখেন, তিনটা কালারে আঁচলটা করা, একদমই শেডের মধ্যে, খুবই সুন্দর, ঠিক আছে? মাত্র 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। নেক্সট শাড়িটা ডিসকাউন্ট না দিলেও সেল হবে, এটুকু কনফিডেন্স আমার আছে যে নেক্সট শাড়িটাতে ডিসকাউন্ট লাগবে না, এটা ছাড়াই সেল হবে। দেখেন আকাশি কালার, এটা আপনাদের রিসেন্ট হিট হওয়া একটা শাড়ি, রিসেন্ট হিট হওয়া একটা শাড়ি হচ্ছে এই শাড়িটা, একেবারে রিসেন্ট হিট হওয়া। এই শাড়িটা 1450 টাকায় জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন, ঠিক আছে? যদি কারো চেকলিস্টে থেকে থাকে, কারণ এটা চেকলিস্টে থাকার মতোই আমরা রেসপন্স পেয়েছি, আমরা বুঝতে পারি, ধরেন আমরা যদি ধরেন 50 জনের কাছে সেল করি, তাহলে আমরা বুঝতে পারি যে এই শাড়ির ছবিটা আরো 200 জনের কাছে সেভ করা আছে, হ্যাঁ, এবং তার মধ্যে আরো 50 জন 100 জন এই শাড়িটা নিতে চায়। সো এই জন্যই বললাম যে এই শাড়িটা আসলে যদি কারো চেক লিস্টে থেকে থাকে তাহলে এই শাড়িটা এখন নিয়ে নিতে পারেন, মাত্র 1450 টাকায় নিয়ে নিতে পারছেন। আকাশি কালারের, আকাশি সাদা, খুবই স্নিগ্ধ, খুবই সুদিং, নরম একটা শাড়ি, হাফ সিল্কের উপরে। আমাদের হাফ সিল্ক খুবই কমফোর্টেবল এবং খুবই ভালো কোয়ালিটির মধ্যে আছে। আমি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, যার যেটা লাগে এই সুযোগে নিয়ে নিতে পারেন আর কি। ওকে, রেড শাড়ি দেখান। রেড আছে আপু, রেড আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা যার ভালো লেগেছে এই আকাশি শাড়িটা আকাশের মতোই সুন্দর, একেবারে পিওর আকাশি। মানে আকাশি বলতে আমরা কি বুঝি বলেন? আকাশি বলতে একদম পিওর আকাশি এই শাড়িটা। সো এইটা যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মাত্র 1450 টাকায় দিয়ে দিচ্ছি, 1450 টাকায় দিয়ে দিচ্ছি। চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। নেক্সট শাড়ি হচ্ছে আপনার লাল, যিনি লাল চাচ্ছিলেন, লাল চাচ্ছিলেন, ওফ, এটা হচ্ছে পত্র ছায়া থিমে করা খুব সুন্দর একটা শাড়ি, পুরো লাল সাদা। পুজোতে এরকম একটা শাড়ি পরলে কি লাগে বলেন তো? আর এসব শাড়ির শুটও হয় নাই, এসব শাড়ির শুটও হয় নাই, মানে এত সুন্দর শাড়ি। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিয়ে 1350 টাকায় পেয়ে যাচ্ছেন এই সাদা লাল শাড়িটা, ঠিক আছে? সাদা লাল পাতা পাতা থিমের শাড়ি। সো যদি কেউ মনে করেন নিতে চান 1350 টাকায় নিয়ে ফেলতে পারেন, 1350 টাকায়। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। 1350 is your price, don't miss this one. 1350 টাকায় নিয়ে ফেলতে পারেন, খুবই সুন্দর, খুবই সুন্দর, সাদার উপরে লাল পাতা থিমে করা চমৎকার একটা শাড়ি। এটা যার ভালো লেগেছে মিস করেন না। হ্যাঁ, এই শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর এবং একটা বিশেষ কারণে বিশেষ প্রাইসে পেয়ে যাচ্ছেন। সো এটা আসলে আপনারা যদি মনে করেন যে নিতে চান, ইনবক্স করে দিন, জলদি জলদি করতে হবে, কারণ ডিসকাউন্ট আমি আসলে মানে ডিসকাউন্টের পরিমাণ অনেক, আমাদের কিন্তু যা ডিসকাউন্ট করতেছি মোটামুটি এই অবস্থাতেও স্টক আউট হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। না হলে আমি আসলে আমার এত স্টাফ নিয়ে আমি আসলে অথই সমুদ্রে পড়তাম, বাট যেহেতু অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, অনেক আপুরা আসলে রেসপন্স করতেছে। আর আলহামদুলিল্লাহ আমার ফিক্স ক্লায়েন্ট যারা আছে তারা তো আসলে কমিউনিকেট করছেই, তারা কোঅপারেট করছেই। সো এই জন্য আপনারা যারা ডিসকাউন্ট নিয়ে নিতে চান একটু আর্লি আর্লি ইনবক্স করে দিবেন, কেমন? এটা যার ভালো লেগেছে নিয়ে নিতে পারেন মাত্র 1350 টাকায়, 1350 টাকায় ফুল শাড়ি, 1350 টাকায়। ওকে, এবং কোয়ালিটি আপনাকে বুঝতে হবে যে এই ধরনের এরকম ডিটেল কাজ করা কোয়ালিটি খুবই সুন্দর। এই অলিভ কালার শাড়িটা দেখেন, এই অলিভ কালার শাড়িটা দেখেন, এত ইউনিক কালার, এত ডিটেইলে কাজ করা একটা শাড়ি, খুবই চমৎকার, খুবই চমৎকার। এই শাড়িটা মানে ওয়ান অফ এ কাইন্ড টাইপের একটা শাড়ি। এই শাড়িটা একদম ওয়ান অফ এ কাইন্ড টাইপের একটা শাড়ি। এই অলিভ কালার শাড়িটা খুব সুন্দর, খুবই ইউনিক। এই শাড়িটাও যদি কারো পছন্দ হয় ডিসকাউন্ট প্রাইসে নিয়ে নিতে পারেন মাত্র হচ্ছে 1450 টাকা, মাত্র 1450 টাকা। একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে আসলে নিতে চান কিনা, কনসিডার করবেন। তার কারণ হচ্ছে প্রায় মানে ডিসকাউন্ট আসলে অনেক, এবং এই ডিসকাউন্টটা আপনাদের জন্য ভালো ডিল, ভালো ডিল, আমার জন্য ভালো ডিল, আমার ক্যাশ হলেই ভালো ডিল, আর কোনো কিছু নেই। ওকে, সো এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। Don't miss this one, don't miss this one. হ্যাঁ, সো এটা এই কালারটা সুন্দর অনেক, একটা অলিভ কালারের মধ্যে অলিভ ডিপ অলিভ দিয়ে হচ্ছে কাজ করা, এবং এটা হচ্ছে পার করা পিঙ্ক, সবুজ এবং সাদা দিয়ে। সো মিস করেন না, the price is only 1450 টাকা। এরপরে একেবারে নতুন শাড়ি দেখিয়ে দিব। এই শাড়িটা হয়তো অনেকে খেয়াল করেছেন, কতদিন পর যে আমি লাইভ দেখতে পাচ্ছি। কেমন আছেন আপু? মেঘ মল্লিক আপু, thank you so much for joining. কতদিন পরে আপনাকে লাইভে পেলাম জানেন, আমি গত 4 দিন ধরে লাইভ করতেছি, ভয় ভয়ে, বা তাও করতেছি, কাজ কাজ কানতেছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, ঘুমাইতে পারতেছি না, ঘুম ছাড়া বাকিগুলো করা যাচ্ছে, কিন্তু ঘুম আর ঘুম আসে না, আমি রাতে ঘুমাতে পারি না, ঘুম চলে গেছে চোখ থেকে। আপু লাইভ শেষে পিক আপলোড দিয়েন, কজ নেটওয়ার্ক প্রবলেমের জন্য লাইভ আটকে যাচ্ছে। এখন তার ছবি তুলতে পারবো না মনে হয় আপু। হ্যাঁ, একটু একটু কষ্ট করে দেখেন লাইভটা দেখে নিয়ে নিতে পারেন কিনা। আজকে রাতে আর ছবি তোলা পসিবল হবে না, বা আজকে রাতে আর দিতে পারছি না আর কি ছবি। এখন ছবি দিতে দিতে যদি ছবি মানে শেষ হয়ে যায় তাহলে একটা মুশকিল। এটা হচ্ছে আমাদের একদম নতুন একটা হাওয়াই মিঠাই শাড়িতে গাঁদা থিমে কাজ করা, গাঁদা ফুলের থিমে কাজ করা নতুন একটা শাড়ি, ঠিক আছে? এটা গাঁদা ফুলের থিমে কাজ করা খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, মাত্র 1350 টাকা। একেবারে পাউডার পিঙ্ক কালার, একেবারে powder pink colour. So don't miss this one, okay?
এটা মাস্ট নিবেন, এটা এত সুদিং, মানে এটার সুদিংনেস হাতে পাওয়ার পরে টের পাবেন যেটা কি পরিমাণে সুদিং। ওকে, এটা কি পরিমাণে সুদিং। যে শাড়ির ম্যাটেরিয়াল হাফ সিল্ক। বৃষ্টি আপু, আমার এখানে নেট কাজ করে না, স্পেশালি ফেসবুক আজ দেখতে পাচ্ছি তাও ঝাপসা। আস্তে আস্তে বোধহয় ঠিক হবে, আমি জানি না, বাট আস্তে আস্তে আশা রাখি ঠিক হতে পারে হয়তো। এই যে পিঙ্ক কালার, হ্যাঁ পিঙ্ক কালার, যার পছন্দ হয়েছে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1350 টাকায় দিয়ে দিচ্ছি আপারা, একেবারে নতুন শাড়ি। এটা হচ্ছে গাঁদা ফুলের থিমে করা। গাঁদা ফুলের থিমে এই পর্যন্ত যতগুলা কালার করেছি এটা মনে হয় one of the most beautiful, মানে সবচেয়ে সুদিং একটা মানে কম্বিনেশন হয়েছে। হালকা গোলাপির সাথে হলুদের কম্বিনেশন, মানে it's too good, it's too good একটা কম্বিনেশন হয়েছে। এবং আঁচলটা দেখতে পাচ্ছেন, যার লাগবে 1350 টাকায় পেয়ে যাচ্ছেন, 1350 টাকায়। এখন একটা শাড়ি দেখাবো, লাইট ডাস্টি পিচ কালার। এটা হচ্ছে ডাস্টি পিচ, এটা কিন্তু অফ হোয়াইট না। আমার এই জন্য আমি বলি কালার গুলো একটু দেখবেন। এই যে দেখেন কালারটা দেখেন, dusty peach, okay, it's not off white, dusty peach colour. খুবই সুন্দর শাড়ি, খুবই খুবই সুন্দর শাড়ি। আপনারা ডিসকাউন্ট প্রাইসে যদি নিতে চান এত সুন্দর শাড়ি, জাস্ট চট করে ঝট করে দেখেন বডিটা কি সুন্দর, আঁচলটা কি সুন্দর। হ্যাঁ, বডিটা কি সুন্দর, আঁচলটা কি সুন্দর। এই অসময়েও আপনারা যারা কেনাকাটা করবেন তাদের যাতে কেনাকাটাটা সহজ হয়, সুন্দর হয়, এই জন্য হিউজ পরিমাণে ছাড় দিয়ে দিচ্ছি, এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে এই অসময়েও আমার মতো ব্যবসায়ীর উপরে যারা হচ্ছে ডিপেন্ডেন্ট আছে তাদের যাতে সহজ হয়, জীবন সুন্দর হয়, সেজন্য ছাড় দিয়ে দিচ্ছি। মানে দুইটা পারপাস এখানে। মসলিনের মধ্যে শাড়ি আছে, আছে আপু, পেজে ইনবক্স মানে আপলোড দেওয়া আছে, আপনি কষ্ট করে একটু দেখে নিতে পারবেন। আপু অর্ডার কিভাবে করবো? আপু পেজে ইনবক্স করে দিবেন, স্ক্রিনশট নেবেন, ঠিকানা নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, স্ক্রিনশট নিয়ে ঠিকানা নাম্বার দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। খুবই সুন্দর ডাস্টি পিচ কালার, এটা ডাস্টি পিচ, তার উপরে কফি কালার এবং সাদা কালার দিয়ে কাজ করা আছে। এই শাড়িটা দুর্দান্ত একটা শাড়ি, এই শাড়িটা অনেক সুন্দর। সো যদি মনে করেন যেটা নিতে চান স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর, এটা অনেক ভালো, ভালো মানে ভালো বলতে হচ্ছে এটা আপনাকে অনেক ক্লাসি লুক দিবে, অনেক আরাম আরাম লুক দিবে। সো এটা যদি পছন্দ হয়ে থাকে, এটা দেখে কেন জানি আমার আইসটি আইসটি একটা ভাব আসতেছে, I don't know why. খুব সুন্দর, মানে আরাম আরাম ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার আছে এটার মধ্যে। এটা হচ্ছে পুরো শাড়িটা, রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। পুরো শাড়ি দেখিয়ে দিলাম, যার পছন্দ হয়েছে একটু জলদি করে ইনবক্স করে দিন। ডিসকাউন্টেড প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকায় নতুন শাড়ি দিয়ে দিয়েছি। হ্যাঁ, আজকের শাড়ির রেঞ্জ হচ্ছে 1350 থেকে 1450। আপনারা যারা নিতে চান একটু জলদি করে ইনবক্স করে দিন, অনেক কমে দিয়ে দিয়েছি, অনেক কমে মানে অনেক কমে। অনেকদিন পর আপনাকে দেখে তাও আমার শান্তি লাগছে আপু।
Thank you so much Maruf আপু, আপনাকে পেয়েও মনে হচ্ছে যে না, আমরা আস্তে আস্তে মানে আবার, আমি মাঝে জানেন বলতেছিলাম যে আমার পরিচিত কেউ থাকলে একটু কমেন্ট করেন, পরিচিত কেউ থাকলে, কারণ মনে হচ্ছিল কি সাফোকেশন লাগতেছিল, লাইভে আসলেও সাফোকেশন লাগতেছিল। লাইভ হচ্ছে আমার ওয়ান অফ the most মানে কমফোর্টেবল জায়গা, যেখানে আসলে আমি আপনাদের সঙ্গে একটু আড্ডা দিই। অনেক টায়ার্ড থাকলেও দেখবেন আমি মাঝে মাঝে লাইভ করি জাস্ট টু রিফ্রেশ মাইসেলফ। তো এই অবস্থায় আমার কাছে এত সাফোকেটিং লাগতেছিল। একে তো হচ্ছে এরকম মন মানসিকতা নিয়ে কাজ করাটা অনেক কঠিন, দ্বিতীয়ত পরিচিত কাউকে পাচ্ছিলাম না, বা অপরিচিত যারা আছে তারাও কমেন্ট করতে পারছে না, লোড হচ্ছে না, সো একটা হচ্ছিল না আর কি। সো আপনাদেরকে আস্তে আস্তে যখন দেখছি যে আসতেছেন, কথা বলতেছেন, আমার খুবই ভালো লাগছে, মনে হচ্ছে যে জীবন বোধহয় নর্মাল হতে যাচ্ছে। ওকে, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আর ডিসকাউন্টে নিতে চাইলে নিয়ে নিয়েন, আমি অনেক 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 ছাড়ে ছেড়ে দিয়েছি, ঠিক আছে? মানে এগুলার আসলে কোনো ইয়ত্তা নাই যে আমি কি পরিমাণে এগুলা কমিয়ে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি। একদম নতুন শাড়ি আমাদের। ওকে, সবাই ভালো থাকেন, টাটা।